যদি মরেও থাকি কেউ খোঁজ পাবে না, ঠিক আছে? মরে যদি যাই এখানে মরেই থাকতে হবে, এমন একটা জায়গা থাকি। তো এখানে পরিবেশটা নিরিবিলি, পরিবেশটা ভালো যে বাসাতে আছি। কিন্তু কেন আমি যদি অসুস্থ হয়ে পড়েও থাকি কেউ খোঁজ পাবে না। আপনাদের ভাইয়া যদি আসে তখন হয়তো সেই জানতে পারবে, তাছাড়া কারো খোঁজ পাওয়ার কোনো ইয়া নাই। আজকে আপনাদের সাথে আমি কিভাবে সময় কাটাই, কিভাবে থাকি সারাক্ষণ, সারাদিন সারা রাত, সেটা মনে হলো একটু শেয়ার করি আমার প্রিয় ভাইয়া আপুদের জন্য যারা আমাকে ভালোবাসে। ইফতারের পরে কি কি করলাম। ইফতার পরে যে রুমে যে একটু শুয়েছিলাম, মানে মাথার ভিতরে খারাপ লাগতেছিল, মাথা কপাল কামড়াচ্ছিল, হয়তো একটু প্রেশারের সমস্যা আছে আমার, তো খুব খারাপ লাগতেছিল, একটু চোখ বুজেছিলাম। পরে উঠে এসে যে একটু চা বানিয়েছি। তারপরে এই যে আপনাদের সাথে একটু মনে হলো যে একটু ভিডিও করা দরকার, তাই ভিডিওটা চালু করলাম। তো দেখুন কি করলাম। আর চলুন, এসব রুমে লোক থাকে, এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে একটা একটা, এই যে এখানে হচ্ছে আমি চা বানিয়েছি, সেটা ভিজিয়ে রাখছি। আজকে কি কি রান্না করলাম সেটাও একটু দেখাই আপনাদের, সেটাও তো জানার দরকার আছে আপনাদের। বিদেশে এসে কিভাবে সময় কাটায়, কি খায় না খায় জানবেন না? তো দেখুন এখানে যে সিম আলু ভাজি, আর এখানে যে তরকারি রান্না করছি, এটা হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এই তো। আর এই তো চা খাচ্ছি যে। হাসলাম কেন? কষ্টে দুঃখে। এই যে দেখুন বাসা পুরো ফাঁকা, কোনো লোক নেই। সব মানে আমার যদি কোনো একটা সমস্যা হয়, কোনো রোগ মানে অসুস্থ হই, কেউ নেই, কেউ নেই, কাউকে বলার মতো নেই। অন্ধকার লাগছে, একটু লাইটটা জ্বালিয়ে দিন। শুধু শুধু লাইট জ্বালিয়ে রাখি না অকারণে, লাইট জ্বালিয়ে রেখে তো কোনো লাভ নেই। বাইরের পরিবেশটা একটু দেখেন, ওই যে বাইরের পরিবেশটা, গেট খুলে রেখে গেছে কে। এই তো এইভাবে করে আসলে সময় কাটে, কোনো মানে কাজ নেই কাম নেই, ভালো লাগে না এভাবে জীবন, এভাবে সময় কাটাতে একদমই ভালো লাগে না। তো ভালো থাকেন সবাই, অনেক ভালো থাকেন।